পেঁয়াজের দাম তো বাড়ছে।
হ্যাঁ, বাট
আরো বাড়তেছে বাড়ুক, আরো পরে বেচুক।
কৃষকের দিকে নজর না দিলে কৃষক না বাঁচলে আমরা বাঁচবো করতে? কৃষক তো এবার আগামীতে আপনি খেতি করে কিনা সন্দেহ আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে ঢাকা শ্যামবাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ঘরেই কিন্তু আমদানি কম, যার জন্য কি পেঁয়াজের দাম বাড়ছে।
পঞ্চাশ টাকা না।
সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে সেটাই জানবো আমার শহীদুল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আছে, খারাপ না আল্লাহর রহমতে,
আপনার আল্লাহর রহমতে ভালো আছে। আপনি এই ঘর ভর্তি থাকে, এখন অনেকটাই কম
কিন্তু মালের আমদানি কম, মালের আমদানি কম, হাটে ঘাটেও আমদানি কম। হাটে তো ব্যাপারীরা বলে যে মালই নাই, এখন নাই কারণটা কি এই জিনিসটাই তো বুঝতেছি না।
না? অনেকে লেখে
এখন মানে ইচ্ছাকৃত ভাবে আমদানি করতেছে না, না চিন্তা করতেছে এরা যে দাম আরো বাড়বে, আমরা আমদানি করুম না, আরো বাড়তেছে বাড়ুক, আরো পরে বেচুম।
না কৃষকরা পাট টাট কাটতেছে, ওইটা জাগ দিচ্ছে।
বাড়তেছে ঠিক আছে, যদি এখন পেঁয়াজ না বেচে ভবিষ্যতে কষ্ট আছে। এই
ভাই, পেঁয়াজ তো বাইরে থেকে আমদানি করতে হবে,
আম সেই জন্য বললাম, যদি এখন না বেচে ভবিষ্যতের জন্য কষ্ট আছে।
কষ্ট আছে। এটা কোন সূত্র থেকে আপনি বললেন?
হ্যাঁ, কোন সূত্রে সব লোকজন বলবে যে আমরা ইন্ডিয়ান বাইরের মাল চাবো, বাইরের মাল, কারণ না হলে পরে তো একটা আড়ত চলবো না। এইভাবে যদি দেশি মাল আহে তাহলে তো কোনো আড়তদার তো চাইবো না, সবাই চাইবো তাহলে বাইরের মাল আমদানি হোক।
হাটের বাজার যাচ্ছে কেমন?
আটের বাজার আজকে বলে সাড়ে উনিশশো দুই হাজার,
কালকে সে কম না বেশি?
কালকে থেকে আরো পঞ্চাশ টাকা বেশি কথা বলে,
পঞ্চাশ টাকা বেশি। ভালো মাল তো একুশশো বাইশশো তেইশশো গেছে মোটা মাল।
মোটা মাল ওটা।
আর আপনারা গরসাপটা পেঁয়াজ বিক্রি করছেন, এই মালগুলো কত বিক্রি করছেন?
জি, এটা বেশি একান্ন টাকা,
এটা বিক্রি করতেছেন একান্ন টাকা, ফরিদপুর রাজবাড়ি।
একান্ন টাকা রাজবাড়ি।
আর এই মালটা কত বিক্রি করছেন? এই মালটা এটা বিক্রি করছেন পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা,
কোথাকার মাল?
এটা কুষ্টিয়া,
কুষ্টিয়া। আর এইদিকের মাল কত বিক্রি করছেন?
এটা বেশি পঞ্চাশ,
এটা পঞ্চাশ। এটা ছোট দানা আছে নাকি?
হ্যাঁ
এটাও ফরিদপুর। আর এদিকের মাল কত বিক্রি করছেন?
ওটা বেশি পঞ্চাশ টাকা,
এটা পঞ্চাশ টাকা। আর এই মালগুলো কত বিক্রি করছেন?
এটা পঞ্চাশ।
এটাও পঞ্চাশ। সবই কি ফরিদপুর আপনার?
ফরিদপুর আছে, মাগুরা আছে, কুষ্টিয়া আছে, রাজবাড়ি আছে।
সবই আছে। এই সাইডের মাল
এটা একান্ন দাম চাই, এন বেশি না এটা না।
এখনো বিক্রি করেনি। এটা এটাও কি ফরিদপুর
ওইটা আপনার হলো কি রাজবাড়ি।
রাজবাড়ি? আপনি রসুনও বিক্রি করেন, মোটামুটি ভালো রসুন। এই মালটা কত বিক্রি করছেন?
রসুন এটা পঁয়ষট্টি টাকা,
এটা পশ্চিমের কোথাকার মাল?
এটা পাবনা।
পাবনা। আর নাটোরের রসুন কত বিক্রি করছেন?
নাটোর বেশিতে মোটা হলে কি সত্তর বাহাত্তর, আর মিডিয়ামটা আছে হলে কি পঁয়ষট্টি চৌষট্টি।
পঁয়ষট্টি সত্তর। কিন্তু আরেকটা দেখলাম বোর্ড রসুন নাটোরের, সেটা দেখতেছি অনেক বেশি যাচ্ছে,
ওইটা আমাদের কাছে নাই, ওটা একবারে বাছা মাল, ওটা আশি টাকার উপর মাল।
আশি টাকার উপরে বিক্রি, আটাত্তর আশি টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সত্যিকারের বাজার কি বাড়বে আর কি মনে করতেছেন?
বাজার এতে আমদানি তো নাই, আমদানি কম, শ্যামবাজার প্রত্যেক ঘরে মালের আমদানি কম।
অনেকে ব্যাপারী দিচ্ছে না, এই জন্য কেউ আনছেও না, কেননা হাটের বাজার চাইতে এখানে দামটা অনেকটি কম।
এইখানে যদি বাড়ে এক টাকা, হাটে বাড়িয়ে দেয় তিন টাকা। ওই ব্যাপারীরা এরকম করে কিনেই তো আপনার লস খায়।
এই লস খাওয়াতেই
আর কাস্টমার দাম বাড়া দেখছে, এরা চিন্তা করতেছে যে আমরা দুদিন পরে কিনবো, তো দাম আরো কমে, কারণ এরকম বাইরে তো আবার কমে।
না। আজকে আঠারো তারিখ, মাস হয়তো শুরু শেষ শেষের দিকে দাম বাড়তে পারে,
এখন মাস এখন আপনার আঠারো তারিখ না, বিশ তারিখের পরে বেচা কেনা কম হবে।
এটাই স্বাভাবিক।
হুম হুম
দামও কমবে মনে হচ্ছে
বিশ তারিখের পরে তো বেচা কেনা কম হবে, আর আমদানি যতই কম হোক বিশ তারিখের পরে বেচা কেনা কম হয়।
নিঃসন্দেহে, কেন সবার কেনাকাটা শেষ হয়ে যাবে, আবার মাস শেষে বা শুরুতে বাড়বে।
হুম জি।
একটু ঠিকানা বলেন,
আর কাঁচামাল বলা যায় না, হয়তো ভালো হইতে পারে, কাঁচামালের গতিতে কাঁচামাল চলবে, কমতেও পারে।
ভালো হতে পারে, চলবে, এটাই বাস্তবতা। ঠিকানাটা বলে দেন,
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, Shyambazar, Dhaka.
Mobile।
Zero one seven one five nine seven eight zero three six.
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
বেচা বিক্রি কি খবর?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো না, আমদানি বেশি,
আমদানি বেশি, আলুর আমদানি বেশি,
আলুর অনেক আমদানি।
দাম কমতেই আছে কমতেই আছে।
দাম যে কাস্টমার নিয়ে লাভ করতে পারে না, এরাই আমার অভিযোগ জানায় যে মাল নেই, লাভ করতে পারি না, আরো কমাই দিতে হবে দাম। এমনিও তো পার্টি শেষ, এরপরে আরো আরো এরা আরো আরো কম চায়। এরা আছে মানে আপনার এই যে আমাদের কাছে যারা ক্রেতা যারা কিনে নিতেছে তাদের কাছে আমরা সম্পর্ক, তারা নিয়ে খাওয়াইতে পারতেছে না, আমরা কার কাছে বিক্রি করবো?
আচ্ছা, বিক্রমপুরে আলুর দাম তো আরো কম,
বিক্রমপুরের দাম তো একদম সস্তা, বারো তেরো টাকা, বারো তেরো টাকা।
একেবারে সস্তা, বারো তেরো টাকা আলু যাচ্ছে।
হ্যাঁ, রাজশাহী চোদ্দ পনেরো টাকা,
আর রাজশাহীর ভালো আলুটা যাচ্ছে কত? রাজশাহী এই যে এইগুলো কত বিক্রি করছে?
পনেরো টাকা, পনেরো টাকা।
এটি সবই রাজশাহী, রাজশাহী চোদ্দ পনেরো টাকা।
হ্যাঁ, সব রাজশাহী।
এটা দিবেন তো পনেরো টাকায়?
অবশ্যই তুমি নেবেন আপনি, আপনার কাস্টমার নিয়ে আসেন।
অনেক কম দেখতে পাচ্ছি প্রিয় দর্শক। কি আলুর দাম কি আজকে কমে গেল নাকি?
হ্যাঁ,
কমে গেল নাকি?
কাস্টমার নিয়ে আসেন, আমি বেচতালিতে বসে আছি।
মাশাআল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া। তার মানে আলুর দাম কি আর আরো কমবে?
চিন্তা ভাবনা আছে, বাড়ার চিন্তা ভাবনা খুব কম।
কিন্তু সবজির দাম তো অনেক বেশি,
সবজির দাম বাড়ুক, তাতে কি আছে, আলু যে খাইবো খাইবো।
যে খাইবো খাইবো।
হ্যাঁ, পেঁয়াজের বাজার, হাটের বাজার বেশি, শ্যামবাজারের বাজার এখন পর্যন্ত তো তেমন বাড়ে নাই।
আর পেঁয়াজের বাজারটা কি হচ্ছে?
আহ পঞ্চাশ বাউন্ন টাকা শ্যামবাজারের বাজার, হাটের বাজার পঞ্চাশ বাউন্ন টাকা। এই জন্য শ্যামবাজার পেঁয়াজটা আসতে
অনেকে তো চুয়ান্ন টাকা বিক্রি করছে
বিক্রি করতেছে চুয়ান্ন টাকা, কিন্তু ওইটা ওইরকম বিক্রি করে বেচা কিনে না, পুরো প্রত্যেকটা ঘর শ্যামবাজার খালি।
খালি।
হ্যাঁ,
আবার পাবনাতে দেখলাম হাত বাসে বিক্রি আটান্ন সাতান্ন বিক্রি হচ্ছে।
বাজার যে অবস্থানে তাতে এখন পঞ্চান্ন ষাট টাকা হওয়া দরকার আছে, কিন্তু তুলনামূলক খাইতেছে না।
সেটাই
আরে
হাটে কালকে বাইশশো তেইশশো গেছে শুনছি।
তার মানে বাজার কি পেঁয়াজের বাজার এইভাবে বাড়বে?
পেঁয়াজের বাজার বাইরে গেছে গা, মোটামুটি আটটু বাড়লে তো মনে করেন আমাদের বাইরের পেঁয়াজ ঢুকে যাবো গা।
মানে ষাট ক্রস করলেই বার সরকার সিদ্ধান্ত নিতে পারে
সিদ্ধান্ত সরকার অলরেডি সিদ্ধান্ত মোটামুটি নিয়ে এনেছে eighty percent, Eighty percent বিশ পার্সেন্ট বাকি আছে।
eighty percent.
এটা এই মাসের শেষের জায়গা বুঝতে পারবো যে আপনি কি করবে সরকার, আর একটা সপ্তাহ গেলে বুঝতে পারবো।
আচ্ছা, আপনি তো চায়নাতে যান বা ঘুরেন, চায়নার মাল কি আসবে এবার?
চায়নার মাঝে আমাদের আগামী মাসে চার পাঁচ থেকে ঢুকবো।
আগামী মাসে চার পাঁচ তারিখে ঢুকবে চায়নার পেঁয়াজটা?
আমার নিজেই ঢুকবো, আমার নিজেই ঢুকবো, আমার নিজেই ঢুকবো
আপনার নিজেই ঢুকবে পেঁয়াজ, আদা, রসুন সব?
সব।
আল্লাহ আকবার। দাম তার মানে আমদানি থাকলে দাম কমবেই,
আমদানি দাম অবশ্যই কমতেছে, কাঁচামালের নিয়মই তাই, কাঁচামাল আমদানি হলে কমে যাবো।
কিন্তু কৃষকের দিকে নজর দেওয়ার দরকার আছে কিনা?
কৃষকের দিকে নজর নজর কৃষক না বাঁচলে আমরা বাঁচবো করতে। কৃষক তো এবার আগামীতে আপনি খেতি করে কিনা সন্দেহ আছে, আগামীতে খেতি করে কিনা সন্দেহ আছে, তারা তো পুঁজি বাটা সব হারাইয়া লাইছে, কয়দিন তারা লস দিব,
ব্যাপারী নাকি অনেক লজ্জা আছে।
প্রত্যেকটা লোকের লস
আল্লাহ আকবার। আল্লাহ আমাদেরকে আহ সহনশীল হওয়ার তৌফিক দান করুক। ঠিকানায় যে দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, আলহাজ বাণিজ্যালয়, আমার ভাইজানের মোবাইল নাম্বারটা দেওয়া আছে। আপনার ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা সব নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ধন্যবাদ। পেঁয়াজের দাম তো বাড়ছে,
হ্যাঁ, বাড়তি।
বাড়তি মানে এটা কি বৃষ্টির জন্য কি পেঁয়াজের দাম বাড়তি, না আদৌ আরো কোনো কারণ আছে?
না, আর কি কারণ থাকবে আপনার হচ্ছে পেঁয়াজ এখন তো আপনার সিজনে হয় তো একবার এই পেঁয়াজ সারা ওটা সারা বছর বেচতে হয়, এখন আস্তে আস্তে তো কমতেছে, বাড়তেছে না।
একবার হয়, এখন আস্তে আস্তে শেষের দিকে নাকি কমতেছে, স্টক থেকে খালি হয়ে যাচ্ছে, যার জন্য চাহিদা বাড়লেই দাম বাড়বে,
হ্যাঁ, চাহিদা বাড়লে বাল বাড়বে বলতে আপনার হচ্ছে এখানে তো বাইরের কোনো পেঁয়াজ নাই, দেশি পেঁয়াজই চলতেছে। তো হতাশ হওয়ার কিছু দরকার নেই।
কোনো কারণ নাই। অনেক সহনীয় বাজার আছে।
অনেক ভালো বাজার, মানে আপনার হচ্ছে এখনকার বাজারে আপনার এক কেজি পেঁয়াজ পঞ্চাশ ষাট টাকা কোনো ব্যাপার না।
হাটের বাজারটা কেমন যাচ্ছে? কোনো ব্যাপারই না,
মানে বাজার অনুযায়ী আপনার, আপনি বাজারে দেখেন যে পেঁয়াজ পঞ্চাশ ষাট টাকা কোনো ব্যাপার না। এখন হইলো কৃষকও বাঁচান লাগবে।
কৃষকও বাঁচতে হবে, এইটাই বাস্তবতা। হাটের বাজার গেছে কত আজকে?
আজকে আপনার হচ্ছে দুই হাজার থেকে দুই হাজার থেকে শুরু করে বাইশশো পর্যন্ত আছে।
বাইশশো। কালকে শুনলাম রাজশাহীতে তেইশশো গেছে। আপনার এখানে কত বিক্রি করছেন?
এটা ভাইয়া সাতান্ন আটান্ন এরকম।
এটা তো খুব বেশি না হাটের বাজার চাইতে, এখানে বাইশশো পড়লে পঞ্চাশ পড়েই যায়। আর এইগুলো হ্যাঁ, আর পাঁচটা খরচ, এই সবগুলো কি বিক্রি হচ্ছে এরকম?
পঞ্চান্ন খরচ আছে না, পাঁচ টাকা খরচ। হ্যাঁ
সব সাতান্ন আটান্ন টাকায় বিক্রি করছেন?
হ্যাঁ, সাতান্ন আটান্ন আর কি, একদমই তো আর বেঁচে যায় না।
বেচা যায় না, আটান্ন চান হয়তো সাতান্ন বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ছোটগুলো কত বিক্রি করছেন বাসাই কিতের মধ্যে?
ওগুলো আপনার বান্ন তেপ্পান্ন।
এইটা বাহান্ন তিপ্পান্ন টাকা বিক্রি করছেন। বাজার দিন যাবে, চাহিদার উপর নির্ভর করবে।
না, ঠিক আছে, এ এ পর্যন্ত ঠিক আছে।
ঠিক আছে,
এক কেজি পেঁয়াজ আপনার আশি পঁচাত্তর আশি হলে পরে সবচেয়ে ভালো হয়।
ঠিকানাটা বলেন।
Rajshahi Bhandar Shyambazar. Rajshahi Bhandar করলে আপনি সবাই চিনবে, অনেক পপুলার দোকান।
Mobile মোবাইল নাম্বার mobile number
Zero one seven double five nine one two nine double zero.
ধন্যবাদ। আজকে এই যে চায়না আদাগুলো কেমন বিক্রি করছে?
এটি পচা আদা, এটি বেচছে আপনার তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম কেজি।
কেজি? কেজি। আর এই ভালোটা কত বিক্রি করছেন?
ওটা আশি টাকা কেজি।
এইটা ভালোটা আশি টাকা কেজি। এর চেয়েও কি ভালো আছে?
এর চেয়ে ভালো আছে চায়না আদা,
চায়না আদা, ওইটা কি আদা ছিল?
ওটা চায়না থাইল্যান্ড আদা, ওইটা বেচতেছে আপনার একশো বিশ টাকা পঁচিশ টাকা, বিশ টাকা পঁচিশ টাকা,
এটা কত বিক্রি করছেন? বিশ টাকা পঁচিশ টাকা। তার মানে আজকে বাজারটা সর্বোচ্চ একশো বিশ টাকা পঁচিশ টাকা।
একশো বিশ টাকা পঁচিশ।
আচ্ছা, আর কেরালা আদা কত যাচ্ছে?
কেরালা আদাটা সত্তর টাকা।
সত্তর টাকা কেরালা আদা যাচ্ছে।
মাল
একদম ভালো মাল নাকি?
না, একদম ভালো মাল না, মাল ধরা ভালোটার দাম সবচাইতে ভালোটার দাম আশি টাকা।
ভালোটা কি আরো দাম বেশি? আশি টাকা। আর রসুনের বাজারটা কেমন যাচ্ছে দাদা?
রসুন একশো দশ টাকা থেকে পনেরো টাকা।
চায়না রসুন, এই হোয়াইট মনে হচ্ছে এটা পিজুর মাল, এটাও বিক্রি হচ্ছে একশো দশ টাকা, পনেরো টাকা বিক্রি হচ্ছে।
এটা পেঁয়াজের মাল, এটা পনেরো টাকা,
আর দেশি মালটা কত বিক্রি হচ্ছে?
সত্তর টাকা,
দেশি মালটা এটা সাইজ বেঁধে সত্তর টাকা যাচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। তার মানে বাজার, রসুনের বাজার অনেক কম নাকি?
অনেক কম,
অনেক কম। বাড়বে মনে হয়, সব কাস্টমার নেই।
সম্ভাবনা নাই, আমদানি আছে, কাস্টমার নাই, মার্কেটে বেচা কেনা।
এই যে রায়ান বাণিজ্যালয় আপনারা দেখতেই পাচ্ছেন, বেচা বিক্রি নেই, ঢাকা শ্যামবাজার। মোবাইল নাম্বার দিবেন?
উঠান zero one seven one five double six four two nine zero.
ধন্যবাদ।